ভাই, আমার সব শেষ ভাই। ভাই পুরে ভাই সব ছারখার হয়ে গেছে ভাই। আমার ব্যবসা হলো ভাই ফিল্টার নেট, রশি, মুকুট, টলি ভাই, ওগুলো সব ভাই আমার কোনো ভরা ভাই। এখন আমার সিজন চলতেছে ভাই, ফিল্টার নেটগুলো ভাই কিচ্ছু নাই ভাই, সব গলে গেছে ভাই, প্লাস্টিকের বললো তো ভাই। আল্লাহ, 40 থেকে 45 লক্ষ টাকা। ও, এখন আমাদের ফিল্টারের সিজন চলতেছে, চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। আল্লাহ ও।
জামালপুরতে আসার পথে আমার এক ছোট ভাই ফোন দিতেছে, দেখি আমার মোবাইল বন্ধ হয়ে গেল। পরে নাই সে দেখি আমার ঘরে কিচ্ছু নাই। আমি আজ দোকানই করিনি সারাদিন। দোকানে বাঁশ জাতীয় যাবতীয় মাল, বাঁশের যাবতীয় মাল, বিছুন, কোলা, চালুন থেকে ডোলমুল, খাসি মাছ, বাঁশে যায় আর কি হয়। কিছু বেতের মালও ছিল, প্লাস্টিকের চায়না মাল ছিল। ঈদ উপলক্ষে কিছু মাল কিনছিলাম, বেচমু এগুলা ঈদের মধ্যে বেচমু। কমপক্ষে 2 থেকে 3 লাখ টাকার মাল আছে। না, আমার এইটার উপরে সব কিছু নির্ভর, আমার কোনো ব্যবসায় নাই। কালকে আমার মনে হয় বাসায় বসে থাকা লাগবে।
আমরা 3টা 50-এ আগুনের সংবাদ পাই। 3টা 51-এ আমরা গাড়ি আউট হই, 3টা 54-এ আমরা এখানে পৌঁছি। পৌঁছিয়া দেখি যে এখানে দুই তিনটা ঘরে একসাথে আগুন। আমরা আগুন লাগার দেখার সাথে সাথে আমরা দুইটা ইউনিট এখানে কাজে আসি, ফার্স্ট কল এবং সেকেন্ড কল। দুইটা ইউনিট দুই দিক থেকে আগুন 10 মিনিটের মধ্যে আমরা নিয়ন্ত্রণে আনি এবং আগুন সম্পূর্ণ নির্বাপন করতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লাগে। আমরা তথ্য তো এটা তদন্ত সাপেক্ষে দিতে হয়। আনুমানিক আমরা ধারণা করতেছি যে 50-60 লক্ষ টাকা হইতে পারে। এই বেশি ছিল। আর ওই যে সেমাই আর পাটের সুতা, এইগুলোই ছিল গোডাউনে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না।
আগুন নিপতাছে না গো, আগুন নিপতাছে না।